আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back Creative Learning School, সাথে আছে আমি মিলন আহমেদ। তো my dear student, আজকে আমরা কনিক্সের ইন্টারমিডিয়েট উচ্চতর গণিতের দ্বিতীয় পত্র এর ছয় নম্বর অধ্যায়, যার নাম হচ্ছে কনিক্স। এই কনিক্সের আমরা তিনটা নিয়ম পড়াইছি বা আমরা দুইটা নিয়ম পড়িয়েছি, আজকে আমাদের তৃতীয় নাম্বার টপিক এটা হচ্ছে যে যদি উদ্দীপকের মধ্যে যদি লেখা থাকে নিয়ামকের সমীকরণ এবং উপকেন্দ্র, এই দুইটা জিনিস যদি দেওয়া থাকে তাহলে আমরা প্যারাবোলা বা পরাবৃত্তের সমীকরণ বের করতে পারবো। এখন এটা কিভাবে বের করব আমরা এটা একটা প্রতীকী অর্থে শিখব। উদ্দীপকে মান দেওয়া থাকবে ঠিক আছে, বাট এটা আমরা এই দুইটা জিনিসগুলোর আমরা কি দিয়ে শিখবো? প্রতীক দিয়ে শিখবো। তো চিত্রটা আমি তোমাদের সামনে প্রেজেন্টেশন করতেছি, দেখো মনে করি যে এখানে x ও x prime axis, Y ও ওয়াই প্রাইম এক্সিস। পরাবৃত্ত হচ্ছে যে মূল বিন্দুতে স্পর্শ করে, অর্থাৎ যখন মূল বিন্দুতে পরাবৃত্তটা স্পর্শ করে তখন ওইটার নাম হচ্ছে শীর্ষ। এটার নাম কি? শীর্ষ। আর আমি ধরে নিচ্ছি শীর্ষটা হচ্ছে আমার এ। এক্স অক্ষের উপর সমতলের উপর অবস্থিত একটি বিন্দু যার নাম হচ্ছে এস, আর এসটা হচ্ছে আমার ফোকাস বা উপকেন্দ্র। এটাকে আমি নির্দেশ করতেছি আলফা কমা বিটা দিয়ে, ঠিক আছে। আমরা জানি যে উপকেন্দ্র যে পাশে থাকে ঠিক তার বিপরীত পাশে লম্ব বরাবর থাকে কি রেখা? নিয়ামক রেখা। তাহলে এই ক্ষেত্রে আমি ধরে নিতে পারি এটা হচ্ছে আমার নিয়ামক রেখা। নিয়ামক রেখা এখানে আমি ধরছি এম জেড এবং এম প্রাইম। তো এই মুহূর্তে তুমি যদি এখানে নিয়মটা তিন নাম্বার নিয়মটা যদি ফলো করো, উপকেন্দ্র দেওয়া আছে, কি দেওয়া আছে? উপকেন্দ্র মনে করো আলফা এবং বিটা দেওয়া আছে, নিয়ামকের সমীকরণ দেওয়া আছে। For example A X plus B Y plus C is equal to zero. এখন আমাদেরকে কি করতে হবে? পরাবৃত্তের সমীকরণ বের করতে হবে। এটা হচ্ছে এম বিন্দু, পি বিন্দু, এ এস। ওকে, ঠিক আছে। অঙ্কের শুরুতে তোমাদের কাজ হচ্ছে একটু বলবা যে মনে করি বা ধরি, মনে করি বা ধরি। উপকেন্দ্র, উপকেন্দ্র এস আলফা এবং বিটা। প্রশ্নের মধ্যে যদি লেখা থাকে উপকেন্দ্র মাইনাস ওয়ান কমা ওয়ান, তখন তুমি এই আলফা এবং বিটার জায়গার মধ্যে মাইনাস ওয়ান কমা ওয়ানটা বসিয়ে দিবা। তো আমি প্রতীক দিয়ে করাচ্ছি, তো এই কারণে আমি আর এগুলো লিখছি না। এবং নিয়ামকের সমীকরণ A X plus B Y plus C is equal to zero, এটা উদ্দীপকে আমার দেওয়া আছে, তাই না? আচ্ছা ঠিক আছে। তো তখন তুমি বলবা যে পরাবৃত্তের পরাবৃত্তের সংজ্ঞানুসারে সংজ্ঞানুসারে পাই। কি পাও? পরাবৃত্তের সংজ্ঞাটা তোমরা জানো নিঃসন্দেহে যে S P is equal to P M, আমরা এটা প্রমাণ করে দেখাইছি না? তো তুমি যদি বর্গ করো S P square is equal to P M square লিখতে পারো না? অর্থাৎ তার যেই দূরত্ব তার লম্ব দূরত্বের সমান। এই যে পি মানে কি? চলমান বিন্দু, উপকেন্দ্র হচ্ছে এস, এর দূরত্ব অক্ষের উপর লম্ব দূরত্বের কি সমান। তাহলে এখানে তুমি দূরত্বের বসাও। দেখো মনে আছে তোমরা নবম দশম শ্রেণীতে পড়ছো, যে কোনো দুইটা বিন্দুর স্থানাঙ্ক ব্যবস্থায় যদি তার স্থানাঙ্কের মান দেওয়া থাকে তখন ওইটা লিখতা X two minus X one whole square plus Y two minus Y one whole square. আর রুটের ব্যাপারটা যে স্কোয়ার দেওয়ার কারণে রুটের ব্যাপারটা উঠে যায়। তাহলে লিখো, এটাকে মনে করো তুমি X one Y one X two Y two অথবা X one Y one X two Y two. তাহলে লিখো X minus alpha whole square plus Y minus beta whole square is equal to, এখানে মনোযোগ দিতে হবে প্লিজ। এই জায়গাটা হচ্ছে যে সমীকরণটা আছে, এই বরাবর নিয়ামকের যে সমীকরণটা আছে ওই সমীকরণের লম্ব দূরত্ব। একটা সমীকরণের লম্ব দূরত্ব নির্ণয়ের সিস্টেমটা হচ্ছে যে সমীকরণটা থাকবে তাকে বর্গ করতে হয় এবং তাদের যে সহগটা এই সহগ দ্বয়ের বর্গের সমষ্টিটা লিখতে হয়, তাহলেই হয়ে যায়। তো এই জায়গার মধ্যে X minus alpha whole square না, এখন তুমি এখানে যে মান দেওয়া থাকবে এই মানটা বসায়া তুমি বর্গ করবা, A square minus two A B plus B square, A square plus two A B plus B square. অর্থাৎ এই দুইটা জায়গার মধ্যে তুমি লিখবা A plus B whole square সমান প্লাস মাইনাস হোল স্কোয়ার সমান A square plus minus two A B plus B square. যদি প্লাস থাকে তুমি প্লাসেরটা বসাবা, যদি মাইনাস থাকে তুমি মাইনাসেরটা বসাবা। আচ্ছা এটা গেল। এখানে কি দেখো তো A plus B plus C ধরতে পারো না, তিনটা বর্ণনা, তো তিনটা বর্ণের যে স্কোয়ারের যে সূত্রটা এটা কি তোমাদের স্মরণ আছে? এ এক্স লিখি তোমার, তোমরা দেখো A plus B plus C compare করবা, ওইটার সাথে কম্পেয়ার করবা, হোল স্কোয়ার সমান A square plus B square C square plus two A B plus B C plus C A, two A B plus two B C plus two C A, এই সূত্র অ্যাপ্লাই করবা। আর এখানে যে মানটা আছে এই মানটা কি চিনতে পারছো তুমি?
এখানে A square plus B square plus C square plus two A B plus B C plus C A, না ঠিকই আছে। এখানে এখানে তো আছে আমার, শোনো শোনো, A X plus B X plus C না, এটাই তো প্রশ্ন। বলো, প্রশ্ন কোয়েশ্চেন করো, সমস্যা নাই, কথা বলে না।
বি ওয়াই হবে স্যার।
ও এখানে এগুলি ব্যাপার না, এটা বুঝতে পারলে এনাফ, এগুলি ব্যাপার না, এটা ব্যাপার না, এগুলি লিখতে অনেক সময় এরকম হয়, স্বাভাবিক। আচ্ছা দেখো, এই তিনটার সূত্রটা এখানে অ্যাপ্লাই করলাম। এখন কোনো কারণে যদি খেয়াল করো এই জায়গাটার মধ্যে থাকতে পারে, কি বলছিলাম না, one minus one comma one থাকতে পারে, আর এখানে থাকতে পারে তোমার three X plus four Y plus one is equal to zero, এরকমও থাকতে পারে, বা মাইনাস তেতাল্লিশ এরকম ইত্যাদি থাকতে পারে, is equal to zero. তখন তোমরা এভাবে নির্ণয় করবা। এখান থেকে শোনো, এখন আপাতত এটা মুছে দিই। এখানের যে হিসাবটা, এখানে নিজ দায়িত্বে সূত্র অ্যাপ্লাই করবা, আর এখানে উপরের মধ্যে নিজ দায়িত্বে সূত্রটা অ্যাপ্লাই করবা, আর এখানে বর্গের মান লিখবা। লিখার পরে এই পাশের যে সহগ দ্বয়ের গুণফলের বর্গের যে সমষ্টিটা, এটা ওই পাশে নিয়ে আসবা, আসার পরে তার সাথে তুমি গুণ করে দিবা, গুণ করে এটা is equal to zero. এটাই হচ্ছে আমার পরাবৃত্তের সমীকরণ, ঠিক আছে? ওকে, তো ওই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।